আগেই ইতিবাচক বার্তা শোনা যাচ্ছিল, এবার আনুষ্ঠানিক ঘোষণাও এলো। বাংলাদেশের ক্রিকেট ভক্তদের জন্য বড় সুখবর, মিলিয়ন ডলারের টুর্নামেন্ট গ্লোবাল সুপার লিগ 2025-এও অংশ নিতে যাচ্ছে বাংলাদেশি ফ্রাঞ্চাইজি রংপুর রাইডার্স। জিএসএল এর প্রথম আসরের চ্যাম্পিয়ন রংপুর এবার যাবে শিরোপা ধরে রাখার মিশনে। ইতোমধ্যেই দলও গোছানোর কাজ শুরু করে দিয়েছেন তারা। বাংলাদেশের ফ্রাঞ্চাইজি রংপুরকে বিশেষ বার্তা দিয়ে এই টুর্নামেন্টে স্বাগত জানিয়েছেন কিংবদন্তি sir Clive Lloyd. Global super league GSL এর দেয়া এক বার্তায় বলা হয়, বর্তমান চ্যাম্পিয়নরা ফিরছে। 2024 সালের স্মরণীয় জয়ের পর রংপুর রাইডার্স আবারও অংশ নিচ্ছে গায়ানা গ্লোবাল সুপার লিগে। এবার তাদের লক্ষ্য নিজেদের শিরোপা ধরে রাখা। এবারের প্রতিযোগিতা শুরু হবে 10 থেকে 18 জুলাই। গত বছর জিএসএল এ দুর্দান্ত সময় কাটায় বাংলাদেশের দল রংপুর রাইডার্স। গায়ানার প্রভিডেন্স স্টেডিয়ামে অনুষ্ঠিত টুর্নামেন্টে মেগা ফাইনালে ক্রিকেট ভিক্টোরিয়াকে হারায় নুরুল হাসান সোহানের দল। ওই আসরে সোহানের নেতৃত্বে দাপুটে রংপুর উড়িয়ে দেয় অপর চারটি দেশের ফ্রাঞ্চাইজিগুলোকে। সেই আসরে 5 ইনিংসে 47 গড়ে 188 রান করেন সৌম্য সরকার। শুধু রংপুরই নয়, গোটা আসরেরই সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন সরকার। রংপুরের পেসার কামরুল রাব্বি বোলিং বিভাগকে নেতৃত্ব দিয়ে শিকার করেন 7টি উইকেট। রাইডার্সের দাপুটে পারফরমেন্সে এই টুর্নামেন্ট ঘিরে বাংলাদেশেও তৈরি হয় বেশ উন্মাদনা। এবার দ্বিতীয় আসরেও রংপুরকে ঘিরে আলাদা আগ্রহ থাকবে বাংলাদেশিদের। এদিকে রংপুর রাইডার্সের প্রত্যাবর্তন নিয়ে GSL chairman sir Clive Lloyd বলেন, 2024 সালের চ্যাম্পিয়নদের আবারও স্বাগত জানাতে পেরে আমরা আনন্দিত। রংপুর রাইডার্স গত বছরের টুর্নামেন্টে অসাধারণ প্রতিভা, পেশাদারিত্ব ও রোমাঞ্চ যোগ করেছিল। তারা সত্যি যোগ্য চ্যাম্পিয়ন ছিল। এবারও তাদের ফিরে আসা নিয়ে আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি। 2024 আসরে জমজমাট গ্লোবাল সুপার লিগ, এবার তারা প্রতিশ্রুতি দিয়েছে আরও জমজমাট টুর্নামেন্ট আয়োজনের। বিশ্বের শক্তিশালী ফ্রাঞ্চাইজিগুলোকে নিয়ে তাই তো এবারও দারুণ একটা টুর্নামেন্টের আশা করতেই পারেন ক্রিকেট ভক্তরা।